কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের বিমলার অভিমান খাবো না তো আমি দাদাকে অতটা ক্ষীর অত খানা অবনির আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি খাবো না তো আমি ফুল আনিবার বেলা যা বিমলা যা পূজা করি দাও এনে সোনামনি কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার তার বেলা ও বিমলা নেমা একবার ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে যা মা একবার গিয়ে না আমা তাড়িয়ে দাদা বসে আছে খেতে দাও তো মানুন পানটা যে বড় ঝাল দে আর যত ফরমাস সব তুমি করো তাতে তুমি বিমলাটি মাছো আর মরো খাবারটি আসে যেই আর তারে মনে নেই তার বেলা রাধু মাধু বামি শ্যামি খাবো না তো আমি দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই ওবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই দুধারে সোনার চূড়ো মাঝেতে ছাইয়ের নূল তাই বুঝি বিমল আর কমে গেছে দামি খাবো না তো আমি